তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
আমি যত পর্যন্ত আমার রাজকে না পাবো, আমাকে যত পর্যন্ত রাজের মা অ্যাকসেপ্ট না করবে, আমি নিউজ করে যাব। শুধু নিউজ না, নিউজের পর নিউজে যদি আরো কিছু থাকে আমি সেটা করব।
কন্ট্রোল।
আর আমার ক্ষতি করবে সঞ্জিত সাহা। আমি দেখতে চাই রাজের দুলাভাই সঞ্জিত সাহা আমার কি করতে পারে। আমি চ্যালেঞ্জ করলাম।
বাবা রাজ, তুমি আমাদের কোন পাপে শাস্তি দিচ্ছিস বাবা? এই লুজ বডি নিয়ে এত কিছু, রাজের রুচি আছে। এত হুমকি দামকি দিয়ে কোনো লাভ নাই, তোমার চেহারা দেখে রাজের মা কোমায় চলে গেছে।
ঠিক বলেছ।
দোয়া রইল জাহান্নামের উচ্চ মর্যাদায় তোমাদের বসানো হোক।
Yeah.
ভাই, এমন রুচির জন্য রাজের কঠিন বিচার হওয়া উচিত। এ তো পাগল, এরা যে ইন্টারভিউ নেয় সেও পাগল।
Yeah.
Cameraman ভাইরা কেউ ওরে একটু বিয়া করে থামান, আর ভালো লাগতেছে না।
Next.
तो चलिए शुरू करते हैं।
কাপড়টা ঠিক মতো পিন মেরা লড়াইলে ছেলের বাপ রাগ করতো না।
ঠিক বলেছ।
যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল সে ছেলে কিছু না পাইলো আপুর বড় বড় দুইটা মন পাইতো।
Yeah.
ভাই, বিয়ের আগে পম্পম দুইটা এত বড় হলো কিভাবে? যত দোষ ক্যামেরাম্যানের, খোঁজ করা ক্যামেরাম্যানের হাতে তুলে দেওয়া হোক। শিল্পীর হাতে অনেক জাদু আছে, প্রতিটা মেয়ের এরকম শিল্পী দরকার।
বলেন কি?
চাঁদ মামাটা একটু বেশি লাফালাফি করতেছিল।
Next.
মাত্র শুরু, লিঙ্কের আশায় থাকলাম প্রিয়।
বলেন কি?
মনে হচ্ছে দিন দিন সঠিক পথে পা ফেলতে যাচ্ছে। 80% আনবক্সিং আর 20% বাকি আছে। অতি লোভে তাঁতি নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। ধন্যবাদ। মেয়ে হয়ে চোখ সামলে রাখতে পারতেছি না, তাহলে ছেলেরা কি করবে? আপু, তোমাদের ভিডিও দেখে আমার বাথরুমে যেতে হয়। জমির ফলন অনেক ভালো, দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে।
ঠিক বলেছ।
আমরা ডেকোরেশন দেখলে বুঝতে পারি এখানে কতটি হাতুড়ির বাড়ি পড়েছে।